এই যে কয়েকটা রোজা গেল, সামনে ঈদ, এখনো বাড়ি ঘর ঠিক করতে পারলাম না। আচ্ছা তা হোক, বাড়ি ঘর দিতে ভাঙ্গা ভাঙ্গা বাড়িতে যাচ্ছে। আরে বাড়ি ঘর কি ভাঙ্গা রে! কি ব্যাপার, আমার ভাঙ্গা বাড়িতে তালা মারা কেন? কে তালা মারা গেল? আল্লাহ রে, তালা মারতে গেছে রে, কে মারলো রে তালা? আমি ভাঙ্গা বাড়ি ঢুকবো কিভাবে?
আরে ওইখানে ওই মানুষটা কে? আরে ভাঙ্গা বাড়িতে কি করে? চোর টোর নাকি? আরে ভাই, আপনি এখানে কি করেন? এটা কার কার বাড়ি?
ভাই এটা আমারই বাড়ি, এবার তালা মারে ঠিক আছে ভাই, আমি কি করি?
আরে আমি তো মনে হচ্ছে যে আপনি মনে হয় চোর, আর এখানে তালা ইয়ে করতেছে, তালা বলাইতেছে।
না ভাই, এটা আমারই বাড়ি, কেমন তালা মারে ঠিক আছে, কি করি বলেন তো?
ওটা আপনার বাড়ি? দেখে তো মনে হয় চোর।
দেখ ভাই, কি কর, শোন নয়।
আরে ভাই, আপনি কি বাড়িটা ঠিক করতে পারেন না?
কি করবো ভাই, গরিব গরিব মানুষ, ভাঙ্গা বাড়িতে থাকতে হয়, কিন্তু আজকে কেমন তালা মারে ঠিক গেছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, থাকেন, আমি যাই।
আচ্ছা ভাই, দোয়া করেন বাড়ি বেতন করবার ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই
আচ্ছা।
ভাই ওদের ঢুকবো কিভাবে রে এখন?
এলাকাটা আগের মতো আর নাই। এখনকার ছেলেরা রোজা থাকে না, কিছু থাকে না। মুরব্বী এনদেরকে দেখলেও সালাম কালামও দেয় না, নাই আর আগের না কেন। কি ব্যাপার, ওই লোকটা একটি বাড়িতে এরকম উকি ঝুঁকি মারছে কেন? ব্যাপারটা তো দেখতে হয়, মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে নাকি? আমি তো আছি, রোজা রমজান মাসত কোনো খারাপ কাজ হবার দিবেনি আমি। এ মুরব্বী, আপনি যে কি করেন?
আরে ভাই কোনটি কি বাড়ি ভাই? আমার ভাঙ্গা চোরা বাড়ি, কেউ কেন তালা আমার থেকে তাই দেখতেছে ভাই।
বিষয়টা তো আমার সন্দেহজনক লাগতেছে। একলা একলা বাড়িতে ফুসকি পেতেছে, যে কোনো কিছু তো একটা কারণ আছে, একাকে হাতে নাতে ধরার লাগবে। এ ভাই, তুমি কি করতেছেন সত্যের কথা দেখি?
আরে ভাই, আপনি কি আমার সন্দেহ করতেছেন? এটা আমারই বাড়ি, দেখেন না ভাঙ্গা চোরা বাড়ি, এটা কার বাড়ি হবে? এটা আমারই বাড়ি ভাই, বুঝেন নাই? জানি তেলাম না, আমারই বাড়ি।
তোমারই বাড়ি এটা ভাই? মাথার মধ্যে ঢুকতেছে না। আচ্ছা হোক, তোমারই যেতে পারি, কি গো মা, থাকো যাই।
আচ্ছা ভাই যান যান, কোথায় আসে আর এটা আমারই বাড়ি, ভাঙ্গা চুরা বাড়ি, সেখানে নাকি পেয়ারা টুরা বাড়ি হওয়া। না আর ঢুকতে পারতেছি না, মেলা কম ধরে ঢুকতে পারতেছি না রে। আমার এ ভাঙ্গা বাড়িতে কে তালা মারিল রে, কেমন কইরা আমি বাড়ি ঢুকবো রে।
আরে ভাই, আপনি কি কোনো কানার আওয়াজ শুনতেছেন? হ্যাঁ ভাই, আমিও তো শুনতেছি, চলেন যাই দেখে আসি। যাই।
আমার ভাঙা ঘরে রে কে তালা মারিল রে।
ভাই আপনি কষ্টের গান করছেন কে?
কি গো ভাই দুঃখের কথা, আমার ভাঙা ঘরেতে কে তালা মারিল রে, আমি আর ঘরে ঢুকতে পারছি না রে, কেউ তালাটা খুলে রে দেবো রে।
এ বন্ধু, এ পাগলা বুগলে হয়েছে রে। ও ঠিকই করছিস তুই রে, হাতে পাগলা পুগলেই হবে। চল আমরা যাই।
আমার বাড়িতে কে তালা মারিল, আমার ভাঙা বাড়ি তে কেমন করে ঢুকিব, আমার কপাল বুঝি পুরা গেছে। ও ভাঙা ঘর তুমি বলে দাও আমি কোথায় যাব, তুমি তো আমার একটা ঘর। ও ভাঙা ঘর তুমি বলে দাও আমি কোথায় যাব, আমার তোরে আর বাড়ি ঘর নাই। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তালা যদি এখন না খোলে। বিশ্বাস যত ব্যথা দিয়াছে তালা, আর তালা খোলে না।